রাজধানীর শাহবাগে মেট্রোরেল স্টেশনের নিচে এক মেয়েশিশুকে ধর্ষণের অভিযোগে এক তরুণকে আটক করা হয়েছে। পুলিশ বলছে, ঘটনাটি ঘটে গতকাল বুধবার রাতে। আটক তরুণের নাম রায়হান, বয়স উনিশ বছর। পথশিশু মেয়েটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকাটি রমনা থানার আওতায় পড়েছে বলে জানায় পুলিশ। আজ বৃহস্পতিবার সকালে রমনা থানার পরিদর্শক তদন্ত তারেকুল ইসলাম প্রথম আলোকে বলেন, মেট্রোরেল স্টেশনের নিচে একটি ঝুপড়িতে শিশুকে ধর্ষণের শিকার হয়। এ সময় শিশুটির চিৎকারে পথচারীরা এগিয়ে আসেন। তাঁরা রায়হানকে আটক করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায় বলে জানান তারেকুল ইসলাম। তিনি বলেন, পুলিশ গিয়ে শিশুটিকে গুরুতর অবস্থায় উদ্ধার করে। গতকাল রাতেই শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রায়হানকে আটক করা হয়েছে জানিয়ে তারেকুল ইসলাম বলেন, এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।